সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর এজেড জাহিদ হাসান। বৃহস্পতিবার ২৭ নভেম্বর দুপুরে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। জাহিদ হোসেন জানান, মেডিকেল বোর্ডে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে রয়েছেন তিনি। দলের পক্ষ থেকে দেশবাসীর মাধ্যমে আল্লাহর দরবারে দোয়া চেয়েছেন তিনি। এর আগে খালেদা জিয়ার হার্ট এবং ফুসফুস আক্রান্ত হয়েছে বলে জানান তিনি। রোববার ২৩ নভেম্বর রাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানানোর সময় এই কথা বলেন তিনি। এর আগে রোববার সন্ধ্যা ৭টার দিকে ফিরোজা থেকে এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হন বেগম খালেদা জিয়া। পরে স্বাস্থ্য বিষয়ক পরীক্ষার জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়। বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক আল মামুন সে সময় বলেন, বেশ কিছু স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে।